আসসালামু আলাইকুম, এলিট কাস্টমার কেয়ার থেকে শাকিল চৌধুরী বলছি। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে আলোচনা করব Premium milk shake নিয়ে। তার আগে কিছু কথা বলবো। অনেকে জিজ্ঞেস করেন ফেসবুক থেকে অনেক কম দাম দিয়ে পাওয়া যাচ্ছে, বাট ইউটিউবে এত দাম বেশি কেন? আমি বলছি, এই কথাটাই আনসার দিচ্ছি। এই মিল্কশেক প্রোডাক্টটা হচ্ছে দেড় মাসে একটা কোর্স, সাত থেকে দশ কেজি পর্যন্ত ওজন বাড়াবে, পাশাপাশি ভাঙা মুখ ভরাট করবে, মুখের রুচি বাড়াবে, ভিটামিনের ঘাটতি পূরণ করতে সহায়তা করবে একদম স্থায়ীভাবে, ঠিক আছে? সো এখন কথা হচ্ছে যে আপনি ফেসবুকে হাজার হাজার পেজ, কোম্পানির কোনটা অরিজিনাল পেজ বা কোনটা নকল, অন্যরা যারা নকল চালাচ্ছে কোনটা নকল কোনটা এগুলো বোঝা কিন্তু অনেক মুশকিল, ঠিক আছে? আর সেই ক্ষেত্রে ফেসবুকে দুই নাম্বার প্রোডাক্টটা বেশি সেলস হয়। আমাদেরকে যারা নকল করে প্যাকেজিংটা ঠিকঠাক করে আমাদের মতো করে দুই নাম্বার প্রোডাক্টটা সেল করতেছে ফেসবুকে। এখন যেহেতু হাজার হাজার পেজ, আপনারা বুঝতে পারতেছেন না যে আপনারা কোত্থেকে নিচ্ছেন, বাট এটা হচ্ছে আমাদের কোম্পানির অফিসিয়াল ইউটিউব চ্যানেল। আপনারা একটু ঘুরলে বুঝতে পারবেন যে এটা কতটা অরিজিনাল চ্যানেল, ঠিক আছে? সবসময় প্রোডাক্টের ভিডিও আপডেট দেওয়া হয়। সো আপনারা এখান থেকে বুঝে নেবেন যে এটা অথেন্টিক এবং অরিজিনাল চ্যানেল, ঠিক আছে? সো আপনারা আরও বিস্তারিত জানতে কেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ রয়েছে অথবা সরাসরি কল করে আমাদের সাথে বিস্তারিত কথা বলে অর্ডারটি কনফার্ম করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।